নমস্কার বন্ধুরা, nandini's simple cook তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমার রেসিপি সাজের পিঠা। আমি একদমই গ্রামের মানুষদের সাথে রয়েছি, আর গ্রামের মানুষরা কিভাবে এই সাজের পিঠা তৈরি করে কোনো রকম ননস্টিক সাজ ছাড়া, কোনো রকম গ্যাস ওভেন ছাড়া কীভাবে এই সাজের পিঠেগুলো তৈরি করেন তারা, সেই রেসিপি আজকে তোমাদের সাথে, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করো। আর আজকের এই রেসিপি, এই সাজের পিঠাগুলো আমি যেভাবে তৈরি করব এভাবে তোমরাও যদি তৈরি করতে পারো, দেখবে তোমাদের পিঠেগুলো এমনই সুন্দর হবে আর একদম হবে নরম তুলতুলে। তাহলে চলো দেখে নিই। প্রথমে আমি এদিকে একটা বোলে নিয়ে নিয়েছি নারকেল কোড়া। নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়েছি, এখানে একটা ছোট সাইজের নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। এবারে নিয়ে নেব চালের গুঁড়ো। তো এখানে আমি চায়ের কাপ মেপে চালের গুঁড়ো নিচ্ছি। তো এখানে আমি চার কাপ চালের গুঁড়ো নিচ্ছি। যেহেতু গ্রামের মানুষের কাছে কোনো রকম মেজারমেন্ট কাপ থাকে না, তো তারা কাপ বা বাটি এগুলোই ব্যবহার করেন। তো আমিও এখানে কাপ ব্যবহার করেই চালের গুঁড়োটা নিচ্ছি। চার কাপ চালের গুঁড়ো নেওয়া হয়ে গেছে। এই কাপের সাহায্যে আমি চালের গুঁড়োটা নিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই দেবে বন্ধুরা, এই সাজের পিঠাতে যদি লবণ না দেওয়া হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। এবারে লবণটা দিয়ে নেওয়ার পরে এবারে আমি একটু একটু জল দিয়ে খুব ভালো করে গুলে নেব। প্রথমে একবারে পুরো জলটা দিতে যাবে না, তাহলে অনেকটাই পাতলা হয়ে যাবে। তো অল্প অল্প করে দিয়ে প্রথমে গুলে নিতে হবে। এই পিঠাটা তৈরি করতে যে গোলাটা হবে খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না, মিডিয়াম হবে। কতটুকু হবে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। এবারে খুব ভালো করে গুলে নিয়েছি। তো আমি চামচের সাহায্যে উঠিয়ে উঠিয়ে দেখে নি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে গোলাটা ঠিক কতটা পাতলা হয়েছে। তো এতটুকুই রাখতে হবে, একদমই রেডি। তো দশ মিনিট আমি রেখে দিলাম। দশ মিনিট পরে আবার ফিরে এলাম। এবারে আমি এদিকে দেখো কাঠের উনুন ব্যবহার করছি। তো কাঠের উনুনটা আমি জ্বালিয়ে দিলাম। কাঠ দিয়েই আজকে আমি এই পিঠেগুলো তৈরি করব। আর এই তাওয়াটা আমি বসিয়ে দিয়েছি, এটা একটা মাটির সাজ। তো এই সাজ